1.5 বছর থেকে আমার ছেলে টাকা দেয় না। আমি ওকে বলি যে বাবা পয়সা দে, বাজার করব, বলে আমার কাছে পয়সা নাই বাবা রে।
এক বিধবা মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক, বিয়ে করতে না চাওয়ায় কীটনাশক খেয়ে আত্মহত্যা করল এক যুবক। মৃত যুবকের নাম অরূপ হাজরা। মৃত্যুর পর পাল্টা ওই মহিলাকে মারধর করে অরূপ হাজরার পরিবার, এমনটাই দাবি বিধবা মহিলার পরিবারের। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করছে অরূপ হাজরার পরিবার। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভগবানগোলার মহৎপুর এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরে অবৈধ সম্পর্ক ছিল ভগবানগোলার মহৎপুর এলাকার অরূপ হাজরা ও পূজা হাজরার। 6 মাস আগে পূজা হাজরার স্বামী অসুস্থ হয়ে মারা যায়। অভিযোগ, পূজা হাজরা বিয়ের প্রতিশ্রুতি দিলেও অরূপ হাজরাকে বিয়ে করেনি। তাই বৃহস্পতিবার সকালে সে কীটনাশক খায়। এরপর বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে বৃহস্পতিবার রাতে মৃত্যু হয় অরূপ হাজরার। এদিকে পূজা হাজরার পরিবারের অভিযোগ, শুক্রবার অরূপ হাজরার পরিবারের লোক পূজা হাজরার মাথা ফাটিয়ে দেয় এবং পূজা হাজরাকে কানাপুকুর হাসপাতালে ভর্তি করা হয়। এ নিয়ে থানায় অভিযোগ দায়ের করে পূজা হাজরার পরিবার। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে অরূপ হাজরার পরিবার। তাদের দাবি, পূজা হাজরা তার মা ও মাসির সঙ্গে বাড়ি থেকে পালাতে গিয়ে পড়ে যায় এবং মাথা ফেটে যায়। মিথ্যা অভিযোগ করছে পূজা হাজরা। আর এই সমস্ত বিষয় নিয়ে শুক্রবার বিকেল 4টে 45 মিনিট নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় অরূপ হাজরা ও পূজা হাজরার পরিবার।
কি হয়েছিল? কে মারলো?
কে মারবে, ওদের বাড়ির লোক।
কারণে মেরেছে সেটা
কাদের বাড়ি?
আমাদের বাড়ির পাশে একটা বাবা শ্বশুর হয়, মামা হয়, মামার ছেলে পেলে।
কি কারণে মারলো?
ওই যে একটা ছেলে আমাকে খুব ফোন করে জানাতে তো দুটো ছেলের মা, এমনি ভাই হয়, ভাইকে রাখি পরাইছি, ফুটা দিচ্ছি, ও বিয়ে করতে দুটো ছেলের মা আমি। আমি রাজি হই না তার লেগে। ও কালকে বিষ খেয়ে মারা গেছে, তাই ওর মা বাবা আজকে আমার উপর হামলা করেছে।
কোথায় বাড়ি ওর?
ওই আমাদের বাড়ির পাশে মহৎপুরে।
ও বিষ খেয়ে মারাও গেছে?
হ্যাঁ।
যে এই নিয়ে ঝামেলা?
হ্যাঁ, এই নিয়ে ঝামেলা।
আজকে কি হলো? আজকে
আজকে এখন আজকে আমরা আজকে রাস্তায় আসছিলাম, আমাদের বলছে যে ধরে মারবে, তাহলে আমরা মা আর আমি বললাম তাহলে চলে চলো মারবে।
আমরা আসছিলাম,
তো
কে কে মারলো তোমাকে ওরকম ভাবে? কি দিয়ে মারলো?
বাঁশ দিয়ে।
কে কে ছিল?
4-5 জন ছিল।
নাম বলো ওদের।
একটা আছে ষষ্ঠী হাজরা, একটা আছে মঞ্জু হাজরা, চাইনা হাজরা, আর একটা হচ্ছে টটন হাজরা, আর রকি, আর ইয়ে কি নাম বললাম ওটাকে, রকি আর খোকন।
ওরা সবাই মিলে
সবাই মিলে মেরেছে। দুজনা ধরেছে, দুজনা, আমি তো পারি না রুখতে, একজনের মাথায় আঘাত করেছে আর দুজনে মেরেছে। এক মেয়ে ছেলে তো ধরেছে, বেটা ছেলে তো মেরেছে।
থানায় গেছিলে?
থানায় গেছিলাম।
কি বললো থানায়?
থানার লোক বললো আগে ডায়েরি করে আসো গা, এই হাসপাতালতে দেখে আসো গা, তারপর থানায় আসো।
কি নাম তোমার?
পূজা।
বাড়ি?
মহৎপুর।
মঞ্জি হয়।
আচ্ছা, যে কি কারণে ওকে মারধর করল?
কি কারণে মারধর করেছে? এবার ও ছেলেটা ওকে ভালোবাসে, ফোন করে, ও ফোন করে না।
হ্যাঁ, হুম
ও বলেছে আমি দুটো ছেলের মা, আমি দুটো ছেলের মা, আমার স্বামী মারা গেছে, এবার আমি তাদের নিয়ে আমি মানুষ করবো শ্বশুরবাড়িতে, আমি এখানে থাকবো, সে ভালোবাসে আমি ভালোবাসি না, এই কথা।
হুম
এবার ও ডাইরেক্ট ও বলেছে আমি ওকে বিয়ে করবো, এবার বিয়েটা হয়নি বলে এই কারণে বিষ খেয়েছে।
ওই ছেলেটা বিষ খেয়েছে, দিয়ে মারাও গেছে নাকি?
হ্যাঁ, ছেলেটা বিষ খেয়েছে, যে মারাও গিয়েছে।
ওই ছেলেটার বাড়ি কোথায়?
ওই ছেলেটা বাড়ি এতে মহৎপুর, মহৎপুরই বাড়ি।
মহৎপুরে বাড়ি।
আর আমরাও মহৎপুরের মেয়ে, বউ,
আচ্ছা, ঠিক আছে।
ওটা মহৎপুরের বউ।
কি নাম আপনার?
আমার নাম প্রতিমা হাজরা।
এই হয়েছে, আমি মারা গেছে 6 মাস।
মারা গেছে কতদিন হলো? তারপরে
দিয়ে ওরা বলছে যে আমাদের তাই ছেলের সঙ্গে ভাব আছে। আমার মেয়ে বলছে ভাব করিনি না।
করে না দিয়ে
ও বলছে, ছেলেটা বলছে বিয়ে করবো আমি, বিয়ে করেনি বলে এইভাবে ইয়ে হয়েছে।
ছেলেটা কি বললো?
ছেলেটা বিষ খেয়ে মারা গেছে বলে ওরা ধরে মারছে।
কবে?
কালকে, আজকে, কালকে বিষ খেয়েছে।
আর আজকে মারা গেছে?
হ্যাঁ, বহরমপুরে হসপিটালে।
কোথায় মারা গেছে? দিয়ে তারপরে আজকে কি হলো? আজকে কি হলো দিয়ে?
আজকে কি হলো বলতে, মারা গেছে, বাড়িতে এসছে, এই দেখেন। দিয়ে মেয়েকে ধরে আমরা বাড়ি আসছি আর মেয়েকে মারলো, অন্য কিছুই জানে না বলে। আর ওরা বলছে কি আমার ছেলেকে তুমি মেরেছো।
তাই বলছে।
হ্যাঁ,
কি নাম ওই ছেলেটা যে মারা গেছে জানো?
ওর নাম জানি না আমি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি পলাশি,
আর যে মেয়েটাকে মেরেছে ওটা কে হয়?
মেয়ে হয়।
ঠিক।
বলতে চাই, কালকে আমি সকালে যখন তোমার 8:30 নটার সময়তে হসপিটালে ভর্তি করি কানাপুকুর থেকে লালবাগ নিয়ে যাই, লালবাগ থেকে ট্রান্সফার করে দেয় বহরমপুরে ভর্তি করি।
হুম, আচ্ছা।
ভর্তি করার পরে রাত্রি 9টা 8:30টার সময়তে মারা যায়।
হুম,
তাইলে যে যে আমরা তো সবাই মিলে ওকে নিয়েই ব্যস্ত, হ্যাঁ, যার যার নাম দিয়েছে সবাই তো ওখানে আছে, তাহলে কে মারলো ওকে, কি করে মারলো আপনি বলুন?
ও মিথ্যা কথা বলছে।
ও মিথ্যা করে বলছে, এটা অভিযোগ জানাচ্ছে, এটা ফাঁসানোর জন্য।
ওরা কি তাহলে ও কি করতে ওদিকে গেছিল?
ও কি করতে গিয়েছিল, ও চুপচাপ ওর মাসি ওর মা চুপ করে নিয়ে পালিয়ে যাচ্ছিল বাগান দিয়ে। হ্যাঁ, তারপরে আমরা গিয়ে বললাম যে তুমি চুপ চুপ করে বাগানে কেন পালিয়ে যাবা, চলো বাড়ির দিকে চলো, তোমার সাথে কথা আছে।
আচ্ছা।
তোমার বিষয়ে ছেলের যখন দম গিয়েছে তখন তোমার বিষয়ে অনেক কথা বলেছে, তোমার সাথে কথা আছে, পালাবা না। হিচড়া হিচড়ি করতে করতে ওর মায়ের কাছ থেকে ছিটকে পড়ে গেছে, ও দিয়ে পাকাতে পড়ে মাথাটা ফেটে গেছে।
হুম,
তখন ওর মা রক্ত দেখে বললো থানা যাব, থানা যাব, চ থানা। তখন ওর মা বললো যে কাপড়টা খুলে ফেলে দে, দিয়ে থানা চ, উলঙ্গ হয়ে নিয়ে যাবো থানা, চ দেখি ওদেরকে সবকে বাঁধাবো। হ্যাঁ, তা আপনি বলেন যে আমাদের বাড়ির বেটা ছেলে তো সবই ওখানে আছে, তো যার যার নাম দিয়েছে কেউ তো নাই।
সব করতে পারে ওরা।
হ্যাঁ, তাই এটা ফাঁসানো হচ্ছে না? হ্যাঁ, আর অন্যায় যদি না করেছে তাহলে চুপ করে কেন বাগান দিয়ে পালাবে, আমাকে এটা বলুন।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জু হাজরা।
এই যে মারা গেছে উনি কে হয় আপনার?
যে মারা গেছে ওর নাম হচ্ছে অরূপ হাজরা, আমার ভাসুরের ছেলে।
1.5 বছর থেকে আমার ছেলে টাকা দেয় না। আমি ওকে বলি যে বাবা পয়সা দে বাজার করব, বলে আমার কাছে পয়সা নাই বাবা রে।
কি করতো ছেলে?
এমনি সব রাজমিস্ত্রির কাজ করে বেড়াই, এমনি পাট মুনিশ কানে বাবা।
কি হয়েছিল, কি কারণে ও বিষ খেয়েছে?
আমি বলতে পারবো না বাবা রে, আমি কোনো দিন কিছু গাল দিই না, বছর দিই না, ছেলে পেলেকে কোনোদিন আমি খারাপ কথা বলি না রে।
কি শুনেছেন? কারোর জন্য ও বিষ খেয়েছে নাকি?
হ্যাঁ, ওই মেয়ার লেগে বিষ খেয়েছে বাবা, বাবা আমার রে। এই মাটিতে বসে বলছি বাবা আমি কিছু জানি না, আর কিছুদিন এই কটা দিন থেকে আমি জানছি রে অরূপ হাজরা রে বাবা।
কি নাম আপনার ছেলের? ঠিক আছে।